করছে এখানে বসে বসে।
আমার মনে হয় এই যারা টেকনিক্যালিটি বিষয়গুলো জানে না, এই যে এদের জিবি হচ্ছে না, যে জেনারেল বডি মিটিং হচ্ছে, এখানে প্রতিটা কলেজ থেকে ওদের ইকুয়াল রিপ্রেজেন্টেশন এবং ভোট আছে। আমি যদি ভুল না করি ভালো করে বলতে পারবে। আমরা এমন নয় যে ধরুন সাপোজেডলি সিপিএম বা বিজেপি মনোভাবাপন্ন লোক তারা একটা নির্দিষ্ট কলেজে আছে, তারা সংখ্যা ঢুকিয়ে দিল, তারা হাত তুলে দিল, এরকম ব্যাপারটা নয় কিন্তু। মানে এনআরএস এর যদি একটা ভোট হয়, আরজিকেরও একটাই ভোট।
শাসক দলেরও বিভিন্ন ইউনিট কিন্তু
শুভজিৎ,
এবং আমি একটু
বিভিন্ন কলেজে আছে, শাসক
শুভজিৎ তুমি বলছো
টেকনিক
দলের ইউনিট আছে।
মানুষের মানুষের আন্দোলন হয়েছে, তুমি বললে তো, মানুষ তো নেই এখানে।
আমি টেকনিক্যালিটা শেষ করি, আমি আমি বলছি তো, হ্যাঁ। তাহলে এরা কারা?
কলেজ যারা আছে তারা কলেজে, মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভ, আমি তো তাই বলেছিলাম।
অমানুষ যারা দাঁড়িয়ে আছে, তাই না? না না, এই যে যে মানুষগুলো জাস্টিসের কথা বলছে, এরা অমানুষ নাকি?
তুমি তাহলে বললে কেন যে মানুষের আন্দোলনে
না
বলছি এরা কি
পরিণত
না, কোথায়
অমানুষ?
হয়েছে?
বৈঠকের কথা বলছো তো?
তুমি তো বললে মানুষের আন্দোলনে পরিণত হয়েছে এখানে মেডিকেল, আমি তো বলেছিলাম মেডিকেল কলেজের আন্দোলন, আর তুমি বললে তো
আমার আমার আমি তোমার কথাটা বলতে দাও, আমাকে শেষ করতে দাও। আচ্ছা তুমি একটা কথা বলো, একটা একটা মার্ডার হয়েছে আরজিকর হসপিটালে, ইনিশিয়ালি প্রাইমারি মুভমেন্ট কারা করছিল?
সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
ডাক্তাররা করছিল, ডাক্তারদের করছিল তো।
তুমি বলো না মানুষের রিপ্রেজেন্টেটিভ আছে, মানুষের রিপ্রেজেন্টেটিভ আছে, মানুষের রিপ্রেজেন্টেটিভ আছে, ডাক্তার বাদে কোনো মানুষের রিপ্রেজেন্টেটিভ আছে?
আমরা আমরা সলিডারিটি জানাচ্ছি তো। আরে ডাক্তাররা কি অমানুষ? ডাক্তাররা কি ডাক্তাররা কি অমানুষ? ডাক্তাররা কি অমানুষ? তুমি আমাকে বলো না, ডাক্তাররা কি অমানুষ?
বিষয়টা হচ্ছে তার জন্য লাইভ স্ট্রিমিং এর দাবি যদি কেউ করে সেটা কি অন্যায় হবে?
আরে তুমি তাহলে তাহলে চব্বিশ ঘন্টার তোমার কথা বলি, তাহলে চব্বিশ ঘন্টার এক্সিকিউটিভ মিটিং হবে, সে লাইভ স্ট্রিমিং হবে, এটা কোনো কথা হলো?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, ওই জন্য না একটা জায়গায় এসে এক্স্যাক্টলি, এটাই তো বলছি, এটাই তো বলছি, এটাই তো বলছি, সবসময় হয় না।
কোনো যুক্তি হলো? শোনো, আমি তো একটা কথা বলি, যুক্তি দিয়ে বলি। এই যে এই যে জিবি মিটিংগুলো হয়, এটা একটা একটা ডেমোক্রেসি।
স্বচ্ছতার নামে তাহলে অনেক কিছু হতে পারে।
এটা যদি ভুল না করো, তুমি যদি একটু স্টাডি করে দেখবে, এটা হচ্ছে এনশিয়েন্ট গ্রিস, এনশিয়েন্ট গ্রিসের যে হরিজন্টাল ডেমোক্রেসির কনসেপ্ট, এই কনসেপ্ট থেকে আনা একটা কনসেপ্ট যেখানে সবাইকে সমান লেয়ারে আনা যায়। এই জায়গা থেকে মানে জিবি মিটিং করছে এবং তার থেকে সিদ্ধান্ত আছে। আমার কথা দেখুন, এই যে পুলিশ প্রশাসন, আজকে কৃষাণুদা অনেক কথা বলছে বা তৃণমূল প্রতিনিধি অনেক কথা বলছে, আজকে সিবিআই দরকারটা কেন হলো? কেন রাজ্য প্রশাসন হলো না? কারণ রাজ্য প্রশাসন কি করছে? রাজ্য প্রশাসন is busy যে যারা মুভমেন্ট করছে, যারা এই মুভমেন্টের পক্ষে কথা বলছে তাদেরকে অ্যারেস্ট করতে। আমরা কি দেখলাম, উনিশ বছরের মেয়ে রূপসা মণ্ডল বাড়ি থেকে গিয়ে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল, কালকে বেল হয়েছে। বেলের সময় কোর্টের বিচারপতি বলছে যাদেরকে ধরা তাদেরকে ধরতে না পারে বাচ্চা মেয়ে পেয়েছেন, সব টার্গেট অ্যারেস্ট করে নিয়ে এসছেন। আমার কথা এখানেই যে আসলে এই যে টালা থানা ওসিতে একটা নাম, একটা নির্দিষ্ট নাম হিসেবে উঠে এলো, পুলিশ প্রশাসন ইনক্লুডিং Vineet Goyal and all,
সে তো পুলিশ তো মানে চিকিৎসকদের ওপরে হামলার ষড়যন্ত্র হিসেবে করতানকেও ধরেছে।
সেটাই তো বলছি। হ্যাঁ ধরেছো তো, প্রমাণ করতে হবে তো, ধরলেই হলো, প্রমাণ করতে হবে তো।
তাই তো তৃণমূলও বলতে পারে, তৃণমূলও বলতে পারে এখন যে পুলিশ কমিশনার দোষী প্রমাণ করতে হবে তো।
সে কালীঘাটে, কালীঘাটের কাকু, না না কালীঘাটের কাকু, না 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 কালীঘাটের কাকু, তোমার একটা কথা বলি সব্যজিৎ, না কালীঘাটের কাকুর রেকর্ডিং, সেই রেকর্ডিং এ গলা মেলাতে পারলো
না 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 না, শুভজিৎ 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 শুভজিৎ, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, শুভজিৎ এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট,
অন্য কেউ অ্যারেস্ট হলে সেটা খুব ভালো,
না, কোথা থেকে কোথা থেকে খোলতান
সব্যসাচী,
কলতানকে প্রমাণ করতে হবে
দাশগুপ্তকে তুলে আনলো, ফাঁসিয়ে দিল।
সব্যসাচী, সব্যসাচী,
আসলে এদের এজেন্ডা একটা, এরা এই মাস মুভমেন্টটাকে ভাঙতে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ভুলে যাচ্ছে যে এই মাস মুভমেন্টের মধ্যে যারা ওদেরকে ভোট দিয়েছে, ওদেরকে ভোট দিয়েছে বেশিরভাগ মানুষ, আমি তো বলছি,
একশো বার, একশো বার,
সব্যসাচী,
কিন্তু সেই মানুষ সেই মানুষই
ভবিষ্যতেও ভোট দেবে।
দু মিনিট,
সেই মানুষই আজকে ওদের বিরুদ্ধে চলে গেছে বলে ওদের গায়ে লাগছে।
না না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 শুভজিৎ, এত ভালো ভালো
সব্যসাচী, সব্যসাচী,
হ্যাঁ আমি আসছি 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 আসছি।
কথা বলছি, যদি এত সুন্দর করেই আমাদের কটা পদক্ষেপে আন্দোলন ভাঙা যেত তাহলে উনিশশো তিরাশি সালে জ্যোতি বসু সেই সব পদক্ষেপ না নিয়ে পুলিশ দিয়ে
আবার সেই জ্যোতি
না না এক মিনিট, না জ্যোতি বসু কি তোমার, না জ্যোতি বসু কি, না এক মিনিট প্রীতম দা, না জ্যোতি,
পেটালো কেন? পুলিশ দিয়ে পেটালো কেন? পুলিশ দিয়ে, বা ওরা ওরা শব্দের জায়গায়
কৃষাণুদা কৃষাণুদা
এক মিনিট এক মিনিট, না না তোমার
ডাক্তারদের অ্যারেস্ট করলো,
কৃষাণু এই
কথা বলি, জ্যোতি জ্যোতি বসু কি লালবাজারে সামন পাঠিয়েছিল তোকে বাড়ি বাড়িতে, তুমি
অমিত শাহ কেন অ্যারেস্ট করলো?
কৃষ্ণদা এখানে ফিরে আসুন।
আন্দোলন করছো বলে তোমাকে আমি অ্যারেস্ট করে নিয়ে চলে গেলাম, এই কেস দিলে দেখাতে পারবে?
আমি আমি তিরাশি সালে কৃষ্ণদা আমি জন্মাইনি পর্যন্ত। প্রীতম প্রীতম
একটা কেস দেখাতে পারবে?
তখনকার তখনকার যা ব্যবস্থা ছিল।
শুভজিৎ।
ডাক্তাররা যে দাবিগুলো করছে এটা তো সম্পূর্ণ যুক্তিসঙ্গত দাবি, এতে কোনো অযৌক্তিক কিছু আমি দেখছি না। তার কারণ হচ্ছে তাদের যে প্রাইমারি বক্তব্য, তারা কি গিয়ে বলছে যে সিএম এর পদত্যাগ চাই, আপনি পদত্যাগ না করলে আমরা কথা বলবো না? নিশ্চিত এমন কথা বলেনি। তারা বলেছে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদেরকে কাস্টাডিতে নেওয়া বা যা হয় আর কি, মানে টেকনিক্যাল বিষয়ে আমি গেলাম না। দু নম্বর কথা হচ্ছে, দেখুন এখানে safety and security is a very important issue, যেটা হয়তো অনেক ক্ষেত্রে আমরা এড়িয়ে যাচ্ছি। এই বিভিন্ন কলেজের হসপিটালগুলোতে, যেহেতু এগুলো মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল একসাথে, সেখানে খুব সিকিউরিটির অভাব, এবং যে যে কারণে আমরা দেখলাম এই যে ঘটনাটা ঘটলো, তিলোত্তমার ঘটনাটা, যে বাইরে থেকে এখন যা উঠে এসছে, বাইরে থেকে হয়তো কেউ ইনভলভড আছে, বাইরে থেকে লোক ঢুকে গিয়ে ক্যাম্পাসে ঢুকে যাচ্ছে। এমনকি তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছে যে বাইরে থেকে লোক ঢুকছে, নিশ্চয়ই তোমাদের কাছে সে ভিডিও রেকর্ডিং বা ক্লিপিং আছে। আমার কথা এর এছাড়াও যে আরেকটা খুব গুরুত্বপূর্ণ দাবি, যে এই যে বিভিন্ন যে কলেজগুলো, মানে মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ হোক বা জেনারেল ডিগ্রি কলেজ, এই কলেজগুলোতে একটা সাংঘাতিক থ্রেট কালচার চলে। এবার এই থ্রেট কালচার মানে কি, যে নির্দিষ্টভাবে যারা শাসক দলের খুব ঘনিষ্ঠ, শাসক দলের সবাই আমি বলবো না, অধিকাংশ তারা যারা কালীঘাটের ঘনিষ্ঠ বা তৃণমূলের ঘনিষ্ঠ, তারা একটা এমন পরিবেশ পরিস্থিতি তৈরি করে রাখে যেন মৌরসি পাট্টা চলছে। এর বিরুদ্ধে একটা স্টেপ যাতে নেয়। দেখুন মুখ্যমন্ত্রী তো মানে অ্যাসেম্বলিতে আইন এনেছেন যে যে রেপের বিরুদ্ধে মানে কঠোর শাস্তি, যদিও সে আইন ছিল তারপর আবার আইন এনেছে, এটা অন্য ব্যাপার। যদি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এই পার্টিকুলার থ্রেট কালচারকে কেন্দ্র করে বা ক্যাম্পাসের অভ্যন্তরে যদি এই ধরনের কার্যকলাপের সঙ্গে কেউ যুক্ত থাকে, তার নির্দিষ্টভাবে তার শাস্তি, অ্যাডমিশন থেকে শুরু করে পুরো পড়াশোনার পরিবেশের মধ্যে যে তোলাবাজি থেকে শুরু করে যে যে যা নৈরাজ্য চলে, এগুলোর সঙ্গে জড়িত যদি কেউ থাকে, সে তৃণমূল করতে পারে, বামফ্রন্ট করতে পারে, বিজেপি করতে পারে, কংগ্রেস করতে পারে, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির আইনে যদি উনি কথা বলে, তাহলে আমরা নিশ্চয়ই ডাক্তাররা এর বিরুদ্ধে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না কিন্তু কিন্তু।